আমার নাম মোহাম্মদ জামান আমি হাই স্কুল মানিকচক ব্লকের হাই স্কুলের প্রধান শিক্ষক আজকে আমরা একটা এফআইআর সাবমিট করলাম মানিকচক থানায় কেসটা হচ্ছে আমি দু হাজার উনিশ সালে হাই হাইস্কুলে হেডমাস্টার হয়ে জয়েন করেছি জুলাই মাসের দিকে শেষের দিকে তারপরে কুড়িতে লকডাউন শুরু হয়ে গেল তার আগে ওই স্কুলের টিআইসি ছিলেন সুনন্দ মজুমদার মহাশয় উনার বাড়ি হচ্ছে বাঙালগ্রাম বর্তমানে ওনার ওয়াইফ শ্রীমতী তপতি মজুমদার এনআইপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তো উনি আমাকে চার্জগুলো বুঝিয়ে দিচ্ছিলেন না আমি দু সালের শেষের দিকে ব্লকের সঙ্গে যোগাযোগ করে কন্যাশ্রীর দায়িত্ব আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের নামে নেই তারপরে দেখি যে অনেক মেয়েরই কন্যাশ্রী ফর্ম ফিল আপ হয়নি বারবার বলছে আমি সেটাকে খোঁজ নিতে গিয়ে দেখলাম যে অনেক মেয়ের কন্যাশ্রীর কেটুর টাকা দু হাজার একুশ সালে উঠে গেছে ওদের নামে টাকা উঠে গেছে এইরকম আমি ওরাকে জানালাম যে তোদের টাকা একুশ সালে উঠে গেছে তো ওরা যে না স্যার আমরা টাকা পাইনি এভাবে জানাজানি হওয়াতে আরও অনেক এখন পর্যন্ত টোটাল বারোজন লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে দু হাজার একুশ সালে ওর নামে যে কন্যাশ্রীর কেটুর টাকা পঁচিশ হাজার টাকা তোলা হয়েছে সেটা সঠিক নয় ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ওর নয় তো এইটা দেখার পর আমি অনলাইনে পোর্টালে সার্চ করে সমস্ত ডিটেলস ডাউনলোড করেছি করে টোটাল ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো সহ আজকে এফআইআর করলাম সমস্ত কেটুর যে ফর্ম আপলোড করা হয়েছে সেই ফর্মে সই করেছেন সুনন্দ মজুমদার মহাশয় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে অ্যাসিস্ট্যান্ট উনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আমি জয়েন করার আগে উনি টিআইসি ছিলেন ওই স্কুলের কিন্তু তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল এভাবে ব্যবহার করতে পারেন না এটাও কিন্তু বেআইনি আর সবথেকে বড় কথা হচ্ছে যে উনি এভাবে আপলোড করেছেন তারপরে মেয়েগুলো টাকা পেলো না তো এই জবাবটা ওনাকেই দিতে হবে আমি আমি চাইছি পুলিশ এর পূর্ণাঙ্গ তদন্ত করুক যে দোষীদের শাস্তি দেওয়া হোক এবং মেয়েদের অধিকার যাতে ফিরে পায় তারা তার বন্দোবস্ত হোক এখানে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমার ধরা পড়েছে খুঁজতে গিয়ে যে সবগুলো মেয়েরই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাঙ্ক ধরমপুর ব্রাঞ্চের ব্রাঞ্চে খোলা হয়েছে সেই অ্যাকাউন্টটা তো এটা এটা আশ্চর্যজনক বিষয় যে সমস্ত মেয়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কি করে ধরমপুর ব্রাঞ্চে খোলা হলো কারণ সবারই বাড়ি ধরমপুর নয় বেশিরভাগই এনআইপুর আছে অনেকে নোয়াদা আছে তারা ইউকো ব্যাঙ্কে অ্যাকাউন্ট খোলে ওরা বলছে যে না স্যার আমরা ওই গুড় গ্রামীণ ব্যাঙ্কে কোনোদিনে অ্যাকাউন্ট খুলিনি ওই অ্যাকাউন্ট আমাদের নয় অথচ ওদের নামে ওই অ্যাকাউন্ট খুলে সেখান থেকে টাকা তোলা হয়েছে তো এটা এটা তদন্তের বিষয় আর একটা হচ্ছে যে কেটু ফর্ম আপলোড করার পর স্কুল থেকে যখন আপলোড করা হয় সমস্ত তথ্য দিয়ে তখন কিন্তু ব্লককে সেই কেটু মেয়ে যে মেয়ে কেটুর জন্য আবেদন করেছে সে বিবাহিতা কিনা এবং সে পড়াশোনা করছে কি না তার ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হয় তো ব্লক সেই ফিজিক্যাল ভেরিফিকেশান করে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশান ফর্ম আপলোড করেছে তারপরে সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে তো সেখানে ব্লকেরও কিন্তু দায়িত্ব থেকে যায় এখন দেখার বিষয় পুলিশ কী তদন্ত করে কি বের হয় এবং দোষীরা যাতে অবিলম্বে শাস্তি পায় সেটাই আমরা চাইছি আমার সঙ্গে সমস্ত ছাত্রীগুলো এসে আজকে আমাদের অভিযোগ জমা নিয়েছেন এবং এফআইআর এফআইআর হচ্ছে এবং রীতিমতো কেস হচ্ছে এটা নিয়ে এখন পর্যন্ত এগারো জন অভিযোগ জানিয়েছে দু হাজার একুশ বাইশের কেটুর লিস্ট আমি যাচাই করে দেখলাম যে ও আর একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে যে এ সমস্ত মেয়েদের কে ওয়ানে ফর্ম ফিল আপ করা হয়েছে দু কুড়ি সালে অথচ তাদের কেটু তোলা হচ্ছে দু হাজার একুশ সালে নর্মালি কে ওয়ান ফিলা ফিলাফাইভ একটা মেয়ের তেরো বছর বয়সে ক্লাস এইটে উঠলে এবং সে কেটু পাই আঠারো বছর বয়স মানে পাঁচ বছর পরে সেখানে কুড়িতে কে ওয়ান ফিল করে একুশে কেটু তোলা হচ্ছে সেটাই কিন্তু যে জালিয়াতি হয়েছে এটা তার প্রমাণ জল ওই লিস্ট ভেরিফাই করে দেখা গেছে জন মেয়ের কুড়িতে কে ওয়ান ফর্ম ফিল করা হয়েছে এবং সেই বিয়াল্লিশ জন মেয়ের টাকা তোলা হয়েছে একুশে কেটুর টাকা তোলা হয়েছে একুশ সালে আমার নাম মোহাম্মদ বাদি জামান আমি হাই স্কুলের প্রধান শিক্ষক কন্যাশ্রী টাকা হচম এক দুজন নয় বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকাই গায়েব এ বিষয়ে কিছুই জানে না কন্যাশ্রী প্রাপক ছাত্রীরা তাদের নামে রীতিমতো রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সব কিছুই বলে জানান তারা আর গোটা বিষয়টা নিয়েই তোলপার স্কুল আলোচনার শীর্ষে এখন কন্যাশ্রী টাকা অভিযোগ স্কুলের সহশিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষয়টি জানার পর প্রধান শিক্ষক চোদ্দ জন ছাত্রীদের সাথে নিয়ে সোজা এসে পৌঁছন মানিকচক থানায় এ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ঘটনাটি ঘটেছে মানিকচক থানার এনায়তপুর হাই স্কুলে এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিউজ জামান অভিযোগ করেন প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার সেই সময় কেটু টু ফর্ম ফিল করে বিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রের কন্যাশ্রীর টাকা গায়েব করেন যাদের টাকা পাওয়ার কথা তাদের ইতিমধ্যেই টাকা ট্রান্সফার হয়ে গেছে অ্যাকাউন্টে এ বিষয়ে ছাত্রীরা কিছুই জানে না তিনি আরও অভিযোগ করেন প্রত্যেকটি অ্যাকাউন্ট একটি নির্ধারিত রাষ্ট্র ব্যাংকের রয়েছে এটা কি করে সম্ভব বিষয়টি জোরালো তদন্তের স্বার্থে তিনি আজ মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের ওই সহশিক্ষকের বিরুদ্ধে জনপ্রকাশে আসে এবং সঠিক বিচার পাই তাই আবেদন রেখেছেন তিনি ফর্ম ফিলআপ করি কে কে 2021 সালে উঠাওয়া হয়ে গেছে টাকা টাকা উঠে গেছে হ্যাঁ জানতে কি ব্যাপার হলো তো আমরা মানে আমাদের বয়স সতেরো হয়েছিল তো আমরা স্যারকে বলে স্যার আমাদের চেক করেন তো স্যার চেক করেছে তো আমাদের দু হাজার একুশ সালে টাকা উঠে নিয়ে কতজন হয়েছে এরকম এরকম বারো তেরো জন কোন স্কুলে ছাত্র ছিল ইনাজপুর হাই স্কুল সবার কি টাকা উঠে গেছে হ্যাঁ সবারই বারো জনের কীভাবে উঠলো টাকা কী ভাবছে মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে

তারপর এটা নিয়ে পরে পরে আবার জানলাম যে এটা আমার সই তো সেই সইটার তারিখটা দেখলাম জুনের একুশ মানে জুন একুশ দু হাজার একুশ সালে ঘটনা তারপর আমি নিজে বিভিন্ন গার্জেনের কাছে তথ্য করে নিলাম যে কাদের এরকম হয়েছে নিয়ে আমি ব্লকে গেলাম ব্লকে তাপস বলে যে দায়িত্বে আছে তাকে বললাম তো এটা কী হয় দেখি স্ট্যাটাসটা তখন ও দেখালো যে এই তোমার শিলটা তোমারই আর কি মানে সাইনটা তোমার তাই আমি বললাম এই তো আমার সিল বা সাইন আমার কোনোটাই নেই এটা কী করে হলো ও একজনের নাম বললাম হবে যে ওই করে হবে ঠিক আছে যে নামটার নামে আমি কমপ্লেন করেছি ইতিমধ্যে তারপর ব্যাঙ্কে গিয়েছিলাম গোর্গার ব্যাঙ্ক ওরা বলে আমরাও করে নিল এটা সিএসপি একটা আছে ধলবাদগঞ্জে সেখানে হয়েছে তো এইটুকু আমার জানা তারপর যেহেতু আমার সিল সাইনকে জাল করেছে এবং সেই সময় লকডাউন ছিল ফুল লকডাউন স্কুল বন্ধ তার সেই সময় ছাত্রছাত্রী আসার প্রশ্নই নেই স্কুল বন্ধ ছিল তাছাড়া এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি তো দু হাজার উনিশে প্রধান শিক্ষক চলে এসছেন আর দু হাজার একুশের ঘটনা তো আমার দায়িত্বটা কোথায় এখানে আপনি নাকি ন সময় নোডাল কী ছিল কী ছিলাম না আমার জানাই নেই এগুলো বলা যাবে না যেহেতু প্রধান শিক্ষক আসলে উনিই করেন এগুলো ওনার দায়িত্ব করে এগুলো কন্যাশ্রীর ব্যাপারে উনি টোটাল উনি দেখছেন দেখছিলেন এখনও দেখছেন যেটা আপনার অনুমতি সেখানে পেয়েছে বলে পোর্টালটা খোলা হয়েছে না না এগুলো এগুলো ভুয়ো কথা বলছে যেহেতু বর্তমান প্রধান শিক্ষক আপনারা জানেন বিগত দিনে অনেক খবরে সেরকম এসছে সাইকেল চুরি থেকে হোস্টেল চুরি থেকে এরকম প্রতিবাদ করেছিলাম বলে আমার সঙ্গে হাতাহাতি হয়েছে খবরে সেটাও বেরিয়েছে এবং উনি কেমন মানুষ এলাকার মানুষ জানেন সবাই জানেন যে উনি কোন কোয়ালিটির মানুষ ঠিক আছে একটা সুযোগ পেয়েছে ফলস সাইন করিয়ে দেওয়া সিল তৈরি করে আমার নাম জড়িয়ে দেওয়া এটা ওনার সময় যেহেতু এটা আমার রেসার এসে চলছে সেই সব সুযোগটা কাজে লাগানোর যাবে চেষ্টা করছে না আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন যে শিলসই কিন্তু এখানে যে ওনার ইন্ধন নেই এটা কে বলবে আমি যেটা মনে আছে আপনার শিলসই নেই না আমি সাইন করার প্রশ্নই নেই দেখতেন স্কুলে উনি সে প্রধান শিক্ষক সাইন ছাড়া হবেই না ওটা প্রধান শিক্ষক সাইন করবে আমি কেন করব উনি আসার পর কন্যাশ্রী কোনো সাইন আমি করিনি আচ্ছা আমার কথাও নয় আপনি প্রধান শিক্ষক চলে এসেছেন আপনার কথা অভিযোগ করেছে হ্যাঁ আপনি কোথায় অভিযোগ করেছেন হ্যাঁ তারপরে যখন দেখলাম এরকম চলছে চলছে তো আমি বাধ্য হয়ে থানায় গিয়ে কমপ্লেন করেছি একজন মৃত্যু যে কাজ করতো বিডিও সাহেবের জানিয়েছি ওনাকেও কমপ্লেন দিয়েছি আমি চাই এর পূর্ণাঙ্গ তদন্ত এবং যে দোষী সেটাকে খুঁজে বার করতে হবে প্রশাসনকে আমি বলেছি আবার আছে গিয়েও বলেছি যে এটা উপযুক্ত তদন্ত করে কে করেছে কে জলে আছে তাদের বার্তা ওই দায়িত্ব ছিল বিদ্যালয়ের বিদ্যালয়ে যা অভিযোগ আমি করেছি ও বিগত বেশ কিছুদিন থেকে ও কয়েক বছর থেকে দায়িত্ব ছিল কন্যাশ্রীর কি দায়িত্বে ছিলেন ওই কন্যাশ্রী বিভিন্ন কন্যাশ্রীর যে কোনো দেখতো এগুলো দেখতো সো অস্থায়ী না স্থায়ী করবে অস্থায়ী তো উনি দেখতেন দেখুন এখন আছেন দায়িত্বে না এখন নেই ওই যখন সাইকেল চুরিতে ঘটনা ঘটলো তারপর ওখানে ছড়িয়ে দেওয়া হয়েছে আমি তো বলেই দিয়েছি যার নামে থানায় কমপ্লেন করেছি তাকে ধরলেই সমস্ত কিছু বেরিয়ে আসবে কীভাবে সে তথ্য নিয়েছে কীভাবে সই জাল করেছে কীভাবে শেষ থেকে টাকা তুলেছে ওই ব্যক্তিই বলতে পারবে ইংসে আমার কোনো কিছু ধারণা নেই অহেতুক আমাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আগেই বললাম প্রধান শিক্ষক ফরেন্সিক টেস্ট হোক আপোনাৰ সেই চাইনাই আমি কৰিছোঁ ঠিক আছে আপোনাৰ আমি সুনাম জুমদাৰ সহায়িক প্ৰধান সেৱক এমেজপুৰ হাইস্কুল